স্টাফ সিলেকশন কমিশন 2025 সালে কত নম্বর পেলে তুমি মাঠে ডাক পেতে চলেছ তা আজকে বলবো আমি ভিডিওর মাধ্যমে। শুধু বলা বলি নেই, অ্যানালাইসিস করে প্রমাণ করে দেব যে ঠিক ওই রকম নম্বর তোমাকে পেতে হবে মাঠে ডাক পেতে গেলে। তো তার আগে বলবো তোমাদের জন্য একটি সুখবর লিখেছি। তোমরা যারা 90 বা 95 স্কোর তোমাদের যারা পেয়েছো তাদের জন্য 100% ফ্রি, একেবারে ঠিক শুনেছো, ভর্তি অ্যাডমিশন চার্জ 0, থাকা খাওয়া পড়াশোনার জন্য পুরোপুরি ফ্রি। সফল করাতে পারলে অর্থাৎ ফাইনাল মেরিট লিস্টে নাম আসলে তবে কিছু পরিমাণ ডোনেশন নেওয়া হবে। এই সুবর্ণ সুযোগ থাকবে না আর বেশি দিন, তাই এখনই যোগাযোগ করো যারা 100% মাঠ মেডিকেল করাতে চাও আমাদের মাধ্যমে। তো এই নম্বরে যোগাযোগ করে তুমি কিন্তু চলে এসো। তো চলো, তার আগে বলবো তুমি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কখনোই ভুলবে না, কারণ তোমাদের ভালোবাসা পেলে আমাদের আরও বেশি বেশি ভিডিও করতে মন চাইবে এবং অনেক কিছু তোমরা কিন্তু এখান থেকে শিখতে পারবে। তোমরা যারা নতুন বা আবাসিক কোচিং আসতে চাইছো, যে আমাদের আবাসিক কোচিং সেন্টারটি সম্বন্ধে জানতে চাইছো, তাদের জন্য এই PDF ফাইলটি তোমাদের সামনে নিয়ে এসেছি। আমাদের এই একাডেমিটি নদিয়ার করিমপুর অবস্থিত। দীর্ঘ 14 বছর ধরে আমাদের এই পরিষেবা দিচ্ছি আমরা। পশ্চিমবঙ্গের একমাত্র কোচিং সেন্টার যারা নিজস্ব বিল্ডিং রয়েছে, যেখানে একটি রুমে একজন, একটি রুমে দুজন বা একটি রুমে চারজন থাকার এই ধরনের সুব্যবস্থাপনা রুম রয়েছে। পশ্চিমবঙ্গের একমাত্র কোচিং সেন্টার যা প্রতিদিন 365 দিন অর্থাৎ বছরে 365 দিন খোলা থাকে। পশ্চিমবঙ্গের একমাত্র যেখানে ডিজিটাল এই ধরনের ক্লাসরুম রয়েছে, অন্যান্য সেন্টারও রয়েছে, তবে আমাদের এখানেও কিন্তু নর্মালি রয়েছে। এছাড়াও এরকম সুব্যবস্থাপনা রয়েছে। আমাদের সিট সংখ্যা একেবারে সীমিত। ইয়েস, অন্যান্য যে আসলেই ভর্তি হবে এরকম ব্যাপার নেই, আমাদের ক্রাইটেরিয়া সম্পূর্ণ হলে তোমাকে নেব। তো এই তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের এখানে আসার জন্য। ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। তবে হ্যাঁ, SSC GD-তে তোমরা যারা ভালো নম্বর পেয়েছো তাদের জন্য কিন্তু 100% পুরোপুরি ফ্রি। এই সুবর্ণ সুযোগ থাকবে না, কয়েকদিন থাকবে, দেরি না করে আজকে যোগাযোগ করো। আজকের বিষয়টি হচ্ছে যে SSC GD 2025-এ কত নম্বর পেলে স্যার ডাক পাবো সেই বিষয়টি আলোচনা করব। তার আগে বলবো যে তোমরা একটু দেখে নাও যে 2024 সালে শূন্যপদ ছিল 46,000 সামথিং, এবার শূন্যপদ রয়েছে 39,000। 2024 সালে 48 লাখ পরীক্ষার্থী দিয়েছিল, ফর্ম ফিল আপ করেছিল, এবার 53,000। এবার 31 লাখ পরীক্ষার্থী ফর্ম পরীক্ষা দিয়েছে, এবার দিয়েছে 32 লাখ। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ। এবার আমি আসি যে কত গুণ প্রার্থীকে মাঠে রাখা হবে। প্রায় আর এসএসসি মতে গতবার 3.5 লক্ষ প্রার্থীকে রাখা হয়েছে। তো আশা করব এবার 3 লাখ 3 লাখ মতো প্রার্থীকে আমাদের নেক্সট মাঠের জন্য ডাকবে। পশ্চিমবঙ্গে শূন্যপদ কতগুলো রয়েছে তোমরা নিশ্চয়ই জানো। পশ্চিমবঙ্গে শূন্যপদ রয়েছে 5000 সামথিং শূন্যপদ রয়েছে। তাহলে 5000 যদি সামথিং রাখে তাহলে আমি ধরলাম যে 5 8টা 40, সেই ক্ষেত্রে 50,000 শূন্যপদ ক্যান্ডিডেটকে মাঠে ডাকতে চলেছে। অর্থাৎ তুমি পশ্চিমবঙ্গে 50,000 জনকে মাঠে ডাকতে চলেছে। এবার জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট, আমি আগের ভিডিওতে বর্ডার ডিস্ট্রিক্ট অর্থাৎ বর্ডার ডিস্ট্রিক্টের কাট আপ কেমন হবে সেগুলো আমি আলোচনা করেছি। আজকের ভিডিওতে জেনারেল ডিস্ট্রিক্ট কাট আপ কেমন হবে সেটি আলোচনা করব। সেই জন্য আমি জেনারেল ডিস্ট্রিক্টের শূন্যপদটি আলোচনা করব। জেনারেল ডিস্ট্রিক্টের শূন্যপদ রয়েছে, মেল ক্যান্ডিডেট রয়েছে 1340টি। সেখানে আমি ধরলাম এইরকম যে, তাহলে বুঝতেই পারছো যে 10,000 ক্যান্ডিডেটকে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে মাঠের জন্য ডাকা হবে। অর্থাৎ মাঠে ডাক পাবে জেনারেল ক্যান্ডিডেট, অবভিয়াসলি মেল ক্যান্ডিডেটকে ডাক পাওয়া হবে এবং তাদের কাট আপ কেমন যেতে পারে সেটা আমি আলোচনা করব। তো ফিমেল আলোচনা করবো পরবর্তীকালে, আমরা এক জায়গায় মেল আলোচনা করে নিই। তোমরা যারা বর্ডার ডিস্ট্রিক্টের কাট আপ দেখতে চাইছো তারা প্রথম ভিডিও কমেন্ট সেকশনে গেলে বর্ডার ডিস্ট্রিক্টের কাট আপ কিন্তু পেয়ে যাবে। জেনারেল ডিস্ট্রিক্টের সিট এতটা রয়েছে, তাহলে বুঝতে পারছো মাঠে ডাক পাবে, অর্থাৎ পিএমটি অ্যান্ড পেটে ডাক পাবে 10,000 ক্যান্ডিডেট। তাদের কাট আপটি আমি তোমাদের সামনে বলবো। কাট আপ দেওয়ার আগে তোমাদেরকে অবশ্যই বলবো আমরা এই কাট আপটি কীভাবে দিয়েছি বা কীভাবে তৈরি করলাম। কাট আপ তৈরি করার পেছনে কতগুলো জিনিস তোমাকে অবশ্যই জানতে হবে। প্রথমত প্রত্যেকটা শিফটের অ্যাভারেজ স্কোর কত, প্রত্যেকটা শিফট কোন লেভেলে, শিফট কোন লেভেলের ছিল সেগুলি, পশ্চিমবঙ্গে শূন্যপদ কত, সারা ভারতবর্ষে শূন্যপদ কত, তার পরবর্তীকালে কেমন ফর্ম ফিল আপ হয়েছে, কেমন, এই সমস্ত কিছু ধারণা দেওয়ার পরে কিন্তু কাট আপ অ্যানালাইসিস করা যায়। যেহেতু এবারকার মনে হয়েছে যে প্রত্যেকটাই অ্যাভারেজ নাম্বার কম ছিল, ইয়েস অ্যাভারেজ নাম্বার অর্থাৎ প্রত্যেক শিফটের তুলনামূলক 2024-এর তুলনায় অ্যাভারেজ নাম্বার কম ছিল, রাইট? পশ্চিমবঙ্গে অ্যাভারেজ নাম্বার কম ছিল এবং 60% ক্যান্ডিডেট দেখা গেছে 70-এর নিচে পেয়েছে, 70-এর নিচে পেয়েছে। বাকি বেশিরভাগই ক্যান্ডিডেট প্রায় ধরে নাও যে 80 থেকে 85-র মধ্যে, 80 থেকে 85-র মধ্যে বাকি যে আরও 20% ক্যান্ডিডেট কিন্তু এই নম্বর পেয়েছে। অনলি 10% ক্যান্ডিডেট 85+ নম্বর পেয়েছে। এই সমস্ত বিষয় আলোচনা করে দেখা গেছে যে জেনারেল ডিস্ট্রিক্টের কাট আপগুলি কেমন হতে পারে সেটি আমি আলোচনা করব। তবে তুমি পরীক্ষায় কত নম্বর পেয়েছো, র স্কোর, সেটি আমাকে জানাবে।
ঠিক আছে না, সেগুলো আমাকে জানাবে। তবে আমি যেটা বলছি এইটা নর্মালাইজেশন করার পর, অর্থাৎ র স্কোর কিন্তু তোমাকে বলছি না। তো র স্কোর কত বাড়তে পারে না বাড়তে পারে সেটা নিয়ে আমি নেক্সট ভিডিও বানাবো, যে তোমার কত নম্বর বাড়তে পারে সেই ভিডিওটা কিন্তু অবশ্যই তুমি দেখবে। জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে ইডাব্লিউএস এর ক্ষেত্রে বর্তমানে তুমি যদি 60 থেকে 65 নম্বর পাও তাহলে তোমার পরবর্তী ধাপের জন্য তুমি ডাক পেতে চলেছ। আমি একটা রেঞ্জ দিয়ে দিলাম, কারণ এক্স্যাক্টলি বলা সম্ভব নয়, ঠিক আছে। তুমি যদি ওবিসি হও তাহলে 80 থেকে 85 নম্বরের জন্য তুমি নেক্সট ধাপের জন্য অর্থাৎ মাঠের জন্য ডাক পেতে চলেছ, তো তুমি সেই দিকে খেয়াল রাখবে। তুমি যদি এসসি হও তাহলে 75 থেকে 78 নম্বর পেলে তুমি পরবর্তী ধাপের জন্য ডাক পেতে চলেছ। তুমি যদি এসটি হও সেই ক্ষেত্রে 73 থেকে 75 নম্বর পেলে তুমি পরবর্তী ধাপের জন্য ডাক পেতে চলেছ। এবং তুমি যদি ইউআর ক্যাটাগরি হও সেক্ষেত্রে 85+ নম্বর পেলে তুমি ডাক পেতে চলেছ। আমাদের এই কাট আপটি নর্মালাইজেশন করার পর তুমি যে র স্কোর পেয়েছো তার তোমার কত নম্বর ঠিক বাড়তে পারে সেটা ডিপেন্ড করে তুমি কোন শিফটে পরীক্ষা দিয়েছো, সেটা হার্ড শিফট না মিডিয়াম না অ্যাভারেজ শিফট, সেইটার পরে সমস্ত কিছু বিবেচনা করে তারপরে এই ধারণাটি দেওয়া হয়েছে। আমাদের এই কাট আপটি তোমার কেমন লেগেছে বা তোমাকে কতটা গ্রহণযোগ্য বলে মনে হয়েছে অবশ্যই তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে অবশ্যই তোমাকে আমি বলবো একবার এসে ঘুরে যাও, দেখে নাও কত সুন্দর সুব্যবস্থাপনা রয়েছে। এখানে প্রতিদিন যেমন দুটি করে ক্লাস হয় তেমন আমাদের দুই ধরনের সেকশন করা হয়, অর্থাৎ আমাদের সমস্ত স্টুডেন্টকে এ বি গ্রুপে ভাগ করা হয়, যা এ গ্রুপে সিনিয়র স্টুডেন্ট বা যাদের বেশি ক্লাস প্রয়োজন হয় না, বিশেষ করে মক টেস্ট এবং গ্রুমিং ক্লাস বা স্পেশাল ক্লাস প্রয়োজন হয় তাদের আলাদা, যারা নর্মাল ছাত্র যারা শুরু করে ভাবছো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আমাদের গুটি গুটি পায়ে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, তাই দেরি না করে তোমার উচ্চ মাধ্যমিকের পরে বা মাধ্যমিকের পরে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করো এই নম্বরে। তো যাই হোক, ভিডিওটি বড় করবো না, নেক্সট ভিডিওতে আবার পরবর্তী আসবো। জয় হিন্দ দোস্ত, তোমার নম্বর জানাও।